ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি সীমান্ত সংলগ্ন এলাকায় অত্যাধুনিক টি নাইনটি যুদ্ধ ট্যাঙ্ক নিয়ে একটি বিশাল মহড়া পরিচালনা করেছে। ত্রিশক্তি কর্পসের অধীনে মাসব্যাপী এই লাইভ ফায়ারিং মহড়াটি সিকিম এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডর রক্ষার দায়িত্বে থাকা সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হয়েছে, এই মহড়ায় ভারতীয় সেনারা ট্যাঙ্কের সঙ্গে মর্টার এবং ফায়ার আর্মস ব্যবহার করে সফলভাবে বিভিন্ন অপারেশনাল পরিস্থিতিতে সাঁজোয়া যুদ্ধ কৌশল যাচাই করেছে। মহড়ার মূল উদ্দেশ্য ছিল যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধি এবং সঠিক কৌশলগত দক্ষতা অর্জন করা। টি নাইনটি ট্যাঙ্ক ভারতীয় সেনাবাহিনীর অস্ত্রাগারের অন্যতম আধুনিক প্রধানযুক্ত ট্যাঙ্ক। এই মহড়া শুধু সামরিক প্রস্তুতির জন্য নয়, বরং সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভারতীয় সেনাবাহিনীর এই উদ্যোগ প্রতিফলিত করে তাদের দৃঢ় সংকল্প এবং আধুনিক যুদ্ধ কৌশলের প্রতি প্রতিশ্রুতি। মহড়ার ফলাফল আগামী দিনগুলোতে ভারতীয় সামরিক সক্ষমতার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।